হ্যালো ফ্রেন্ডস, দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো এতক্ষণ আমিও জল নিয়ে খেলা করছিলাম বৃষ্টির সঙ্গে সঙ্গে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এরকম বৃষ্টির ওয়েদার দেখতে। তো এখন কিন্তু বেশি বাজে না, এখন সাড়ে নটার মতো বাজে। তো বড় পিসি আবার বাড়ি চলে যাবে, বড় পিসির বাড়ির থেকে ফোন এসেছিলো, কোনো একটা প্রবলেম হয়েছে যেতে বললো। তো বড় পিসি বাড়ি চলে যাবে, ঠিক আছে। আর বৃষ্টিটা কমছেই না, তো পিসি হচ্ছে বসে আছে। তো পিসির জন্য আবার রান্না করতে হবে। পিসি বলছিল এক সিদ্ধ ভাত করতে, তো এক সিদ্ধ ভাত করবো, পিসি আবার খেয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে মিষ্টিকে দেখো ঘুম থেকে উঠে জল নিয়ে খেলা করছে বৃষ্টির সঙ্গে। তো ও যে কি মজা পায় আমি কিছু বুঝি না, যেহেতু এটা আমারও ভালো লাগে, শুধু ওকে বলে কি হবে, এটা আমারও ভালো লাগে বৃষ্টি আসলে বৃষ্টির জল নিয়ে খেলা করা, ঠিক আছে। সেটা এখনও আমিও করে থাকি, যেহেতু আমি একটু আগে করছিলাম, তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে। তো এদিকে আবার বাবু বাজার নিয়ে এসছে, বৃষ্টিটা একটু কমেছে তো এদিকে বাজার নিয়ে এসছে। এখানে নিয়ে আসছে গুঁড়া মাছ, তোমরা দেখতে পাচ্ছ গুঁড়া মাছ, সেটা মোয়া মাছ না কি মাছ বলে সেটা জানি না, কিন্তু গুঁড়া মাছ আর কি। আর নিয়ে আসছে সবজি, এখানে রয়েছে বেগুন, পটল আর হচ্ছে আলু আর পেঁয়াজ। আর এটাতে কি আছে আমি জানি না, তো চলো তোমরাও দেখো আমিও দেখি। এখানে রয়েছে হলো চিংড়ি মাছের শুটকি। তো চিংড়ি মাছের শুটকি এটা দিয়ে হচ্ছে কি রান্না করবে জানি না, কুমড়ো যেহেতু মিষ্টি কুমড়ো খাবে সে মিষ্টি কুমড়ো। আর এদিকে আমি এক সিদ্ধ ভাত করলাম, সঙ্গে আলু ছানা, কলমি শাক ভাজা, মাছ ভাজা, পটল সিদ্ধ এইসব দিয়ে ভাত করলাম। তো পিসি খেয়ে আবার বাড়ি যাবে। তো চলো খাওয়া দাওয়া করে পিসিকে এগিয়ে দিয়ে আসতে হবে আবার। তো ফ্রেন্ডস পিসি বাড়ি যাচ্ছে, বৃষ্টি কমে গেছে, এখন একটু একটু রোদ্র উঠেছে, এই দেখো রোদ্র উঠে গেছে। আর বড় পিসি বাড়ি চলে যাচ্ছে, বড় পিসির একটু প্রবলেম হয়ে গেছে সেজন্য বাড়ি যাবে। এই যে বড় পিসি বাড়ি যাবে, এই যে রেডি রেডি হয়ে বের হচ্ছে ওষুধ নিয়ে, তারপর বাড়ি যাবে। তো একটা শাখাই কমে গেল আর একটা শাখাই আছে, এই যে আর একটা শাখাই, এটা কালকে যাবে। ঠাকুরকে প্রণাম করবে না? প্রণাম করো, প্রণাম করে যাও। আবার আইসো কিন্তু পিসি, হ্যাঁ? এবার এরপরে আইসা আমাদের বাড়ি যাবা, ঠিক আছে? হ্যাঁ যাবো। ওই যে পিসি, ছোট পিসি, ওই দেখো আমাদের আম পেকেছে, ছোট পিসি আম খাবে এর জন্য দেখতেছে। একটুখানি বৃষ্টি হয়ে দেখো জলও জমে গেছে, সারা বাড়ি পাট ক্ষেত আর পাট ক্ষেত। এই দেখো এদিকে পাট ক্ষেত, ঠিক আছে, সবুজে সবুজ, দারুণ লাগছে, দারুণ মানে দারুণ। জলও জমে গেছে একটু, সকালবেলা বৃষ্টি হলো না, সকাল বৃষ্টিতে জল জমে গেছে। পিসি টোটো পেয়ে গেছে, সাবধানে ওঠো পিসি, দেখে ওঠো। ওই যে নাও। যাও তাহলে। হ্যাঁ টাটা পিসি, আসবা কিন্তু আবার। টাটা। পিসি চলে গেল। আর এদিকে আমরা এখন রান্না বান্না করে দুপুরে খাবার খেতে বসে পড়েছি সবাই মিলে। তো দুপুরে রান্না কি হয়েছে একটু দেখে নাও। তো এখানে ডাঁটার চচ্চড়ি, কলমি শাক ভাজা তো সকালবেলাই করছি, আর এখানে গুঁড়া মাছ দেশি আলু দিয়ে ঝোল, আর কিছু না। এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার আর কি, ঠিক আছে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার ইচ্ছে আছে আজকে একটু বাজারে যাব, কি কারণে যাব সেটা পরে বলবো। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন বাজে হচ্ছে ছয়টা। তো আমরা একটু বেরোচ্ছি, পূর্ণিবাড়ি যাচ্ছি, ঠিক আছে। মা আর আমি একটু পূর্ণিবাড়ি যাচ্ছি দরকারে। তো কিসের জন্য যাচ্ছি সেটা পরে এসে তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো আপাতত যাচ্ছি, দরকার আছে, মারও দরকার আছে আর আমারও দরকার আছে, সেই জন্য যাচ্ছি, ঠিক আছে। তো রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরে নিলাম। রোজ রোজ একই কুর্তি পরতে ভালো লাগছিল না, সেই জন্য আজকে এই কুর্তিটা পরে নিলাম, ঠিক আছে। তো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো, এই যে মা বেরিয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করছে।
হ্যাঁ, তো চলো পরে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো অ্যালার্জি থেকে হয়েছে, শুকাইছে এলা না। হ্যাঁ, তা ওই যে পাউডার দিচ্ছে একদম দিয়ে।
বাজারে যাব, বাজারে এসেও পড়লাম, ঠিক আছে। বাজারে এসে আবার হচ্ছে একটু কসমেটিক্সের দোকানে আসলাম। কসমেটিক্সের দোকান থেকে কি মা হচ্ছে ক্লিপ কিনবে আর হচ্ছে টিপ ফোঁটা কিনবে। মার টিপ ফোঁটা ক্লিপ মানে শেষ হয়ে গেছে। আর এদিকে আমি নানান জিনিস দেখছিলাম আর কি, কীরকম কীরকম জিনিস। আর মা এদিকে লাল টিপ দেখছিল, লাল টিপ হচ্ছে মানে নিবে আর কি, সেজন্য পছন্দ করছিল কোন কালারটা আর কোন সাইজটা নেবে। আর এদিকে হচ্ছে দেখো পিছনে ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। ব্যাগগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো কসমেটিক্স আমারও কিছু নেওয়ার ইচ্ছে ছিল, তবে না নিলাম না, তার কারণ আমার হাতে এখন টাকা পয়সা নেই। তারপর সমস্ত কিছু কিনে এদিকে নিল আসলাম হচ্ছে বারো ভাজার দোকানে। তো বারো ভাজা অনেকদিন থেকে খাই না, তাই বারো ভাজা নিব আমার জন্য, আর মিষ্টির জন্য নিব হচ্ছে নল পাঁপড়, ঠিক আছে। নিয়ে সোজা এখন বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে দেখাবো আমি বাজার থেকে কী কিনলাম। তো বাড়িতে চলে এসেছি, বাজার বাড়িতে আসলাম, তো বাজার থেকে নিয়ে আসলাম পিসির জন্য একটা শাড়ি। তো ভাবছিলাম দুই পিসিকে শাড়ি দেবো, কিন্তু এক পিসি তো বাড়ি চলে গেল, আর এক পিসির জন্য এই শাড়িটা নিয়ে আসলাম। তো কীরকম হয়েছে, পিসি তো তাঁতের মধ্যেই পড়ে, সেই জন্য তাঁত জামদানির মধ্যেই একটা শাড়ি নিয়েছি। তো পিসি যেহেতু মানে একটু বয়স হয়েছে, সেটার জন্য এইরকম কালার মা পছন্দ করেছে আর কি, ঠিক আছে। তো শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর পিসিকে অনেক একবারও দেওয়া হয়নি, সেই জন্য ভাবলাম যে পিসিকে এবার একটা শাড়ি দিয়ে দেই। আর পিসি অনেক দিন থেকে আসেও না, মানে সবসময় আসতেও পারে না। আর বড় পিসি তো মাসে মাসেই আসে, সেই জন্য বড় পিসিকে পরে দিলেও চলবে। তো বড় পিসি ছোটো পিসির জন্য এটাই নিলাম। তো কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।